বৃষ্টির কোনো টাইম টেবিলও নেই, বেল বেরো নেই। আরে লুঙ্গিটা কথা শোনে না, আর পাট ছাড়ে জড়ায় যাচ্ছে বারবার। দূর বাবা, টান মান লাগে আবার ছিঁড়েও যাচ্ছে বলে। বিচেলি করা দেখতে হবে, দামের বিচেলি যদি ভিজে যায় সারা বছর গরু না না খেয়ে থাকতে হবে না, একদম না খেয়ে থাকতে হবে না। বৃষ্টি তো ভালো মতো আসছে তেমন আসছে, খানিকটা হইলেও আবার মেঘও করেছে। ঠান্ডাতে একটু গা মা গরম না করলে আর হচ্ছে না। বৃষ্টিতে নোনা পানির ব্যবস্থা করতে হবে। গা আমার একটু হিট করতে হবে। লাইন সাইজ আছে নাকি একটু ফোন করে দেই। এই তো এটা সেই লাহুদ স্যার নাম্বার। হ্যালো, এই চঞ্চল ভাই ছেলে লাহুদ, তুমি কোনে আছো? বলছি আজকে কি হবে না দানা পানি কিছু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ম্যাশিং অস্ত্রপাতি নিয়ে আসো, ওই ওই মাঠের দিকে আসো, উত্তরপাড়া মাঠের দিকে আসো, ওই বুড়োর বাগানে আজকে আসর বসাতে হবে, ব্যস্ত আসো। হ্যাঁ শীত মিত পড়তেছে ও না থুকু, মানে বৃষ্টি মিষ্টি হয়েছে না, একদম কালাই যাচ্ছে আসছে, ঠান্ডা হয়ে গেছে পুরো, গা মা হিট না করলে আর হচ্ছে না। শিগগিরই চলে আসো, অস্ত্রপাতি নিয়ে শিগগিরই চলে আসো। হ্যাঁ আমি রেখে দিলাম। হ্যাঁ পারলে আমার ফোনে বাজার থেকে বিশটা টাকা বেড়ে দিয়ে নে, আর ওই একটু ওর সাথে কি লাগে তো বোঝো, একটু বাজা মাজা ওই সমস্ত একটু আইনে নে। হ্যাঁ আর বেশি ভালো জিনিস হলে একটু টক জিনিসের ব্যবস্থা করে নে। হ্যাঁ রেখে দিলাম। ভালো একটু দেখলাম এই বাড়িতে কিছু ব্যবস্থা আছে না, একটু দেখে নে। আর দিদি টাকা পয়সা কি আছে একটা দুটো? আরে বাড়া গাড়িতে নেই একটা টাকা পয়সা, বাড়ির দিকে যায় একটা টাকা পয়সা পাওয়া যায় কিনা।
আহা শান্তির ছেলে, একদিনে তো টাকা দেওয়ার খোঁজ নেই, প্রত্যেকদিন তাও নিয়ে আসো নিয়ে আসো। শান্তির ছেলের একদিনও টাকা দেওয়ার ক- খোঁজ নেই। আজকে যদি টাকা না দেয় তো এই জিনিস আমি দেবো না নে, বার করবো না নে। শান্তির ছেলে বিশাল শান্তির ছেলে। কি রে বাগান তো মনে হচ্ছে পুরোই ফাঁকা, শান্তির ছেলে হেন এসে পৌঁছায়নি নাকি? হ্যাঁ শান্তির ছেলে তো হেন এসে পৌঁছাইলো না, যে হিন্দি একটু বসি, ফোন আসবে না আল্লাহ জানে।
আহ একের শান্তির ছেলে আজকে আসুক, ঠা না নিয়ে দেবো না। এই কান্দে ফুললাম।
লোকজন আছে নাই? ওরে লাউড চাই কোনো যাচ্ছিস, এদিকে আয়, শিগগির এদিকে আয়, মেশিন ভালো কর।
কতদিনই কি করতিস স্যার? এই শান্তি সাল, এ শান্তি সাল, তুই আসবি তা কই আসবি না? এরা আমার সে কেউ ভয় পা কান্দা।
তুই কি করলি? আমি শান্তির ছেলে নাকি? এ তুই আমার চিনিস? সেদিনকেও তোর বাপের মুসলমানি দেয়া দেখলাম আমার এই দুই চোখি। আর আমার বংশের একটা রেওয়াজ আছে, আমার দাদা জন্ম জন্মগ্রহণ করেছে উনিশশো একাত্তর সালে। হুম শালা, তুই আমারে করছিস নাকি শান্তির ছেলে? তুই আমার বাপের নাম নিলি? আমার দাদা সাইডে গরু মাইরে দিয়া আকিকা করে আমার বাপের নাম রাখিল শান্তি, নাই আমার আব্বার নাম শান্তি রাখিল, তাই বলে তুই আমার বাপের নাম তুলে আমাকে নাম বলে আমার নাম ধরে ডাকিস? আমার নামের কিন্তু একটা রেওয়াজ আছে, মাসুম বাচ্চা পাকু গফফার। তুই আমাকে চিনিস? হ্যাঁ
তোর এই নাম আর গোষ্ঠী নিয়ে থাক, আজকে টাকা না থাকলে কোনো বাড়ার বাল বার করবো না নি, এই করে থিয়ে দিলাম। টাকা আনিসিস?
দেখো ভাইস্তে, ব্যবসার খাতিরে তোমারে নিয়ে বেড়াই, আমার গোষ্ঠীর কিন্তু একটা রেওয়াজ আছে। আমি আজার হলু খান বংশের ছেলে, তুমি তো জানো খান বংশের ছেলে পেলে একটা টাকাও কারো মাইরে দেয় না। সমস্যা নেই, টাকা আছে, মাল ভালো করো, মাথায় কাজ করতেছে না, এমনিতে মেজাজ আগের থেকে খারাপ করে দিতেছো।
আরে বাড়ার বাল, তুমি এই কথা কয়ে আজ ছয় মাস ধরে খাচ্ছ, তোমার ওই বংশের বংশ থৌ, কোনো বাড়ার কথা কাজ হবে না আজকে ঠা না থাকলি। তা বার করো, আমি বসতেছি।
এ লাউড চা, আজকের মতো ভালো কর, সমস্যা নেই, টাকা দিয়ে দিবানে। মনে করেন নে আছে একটু সমস্যা আছে, কাজ কাম হচ্ছে হয় নাই, সংসার ওই বড় সংসার চালানো যায়, আজকের মতো ব্যবস্থা করে দে, তোরা আর একদিন ব্যবস্থা করে দিবানে। ভালো কর শিগগির, আমার মাথা মাথা পুরো হিট হয়ে গেছে, তাড়াতাড়ি ভালো কর।
টাকা নেই, টাকা দিয়ে আইসো করতে তুমি থাও, আমি চলে গেলাম।
বলো আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখ দে দেখ, তোর এই চাচার মুখ কান দেখিস একটু, যার বউ নেই তার এই দুনিয়ার কেউ আছে? দেখ দে আজকের মতো আমার দে না কাকা, দে দে আজকের মতো একটু ব্যবস্থা করে দে।
দেহদিনই করতেছে, দেখে দিচ্ছি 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 দিচ্ছি, থাক তুই ভাই, আমি দিচ্ছি।
এ সিলিয়ে ফিলের মুহির দিক তাকাই আর নাও ক্ষতি পারি নে, কি করবো আজকের মতোই কিন্তু হইছে। ধর রে
আহ কি সুন্দর সেন্ট বার হচ্ছে। আহ মাল তো মনে হচ্ছে কড়া, প্যারাসিটামল লোক এই কাটতে হবে তো।
ধরে এই নে।
টাকা টাকা
ওরম নষ্ট করিস নে বুধাই, ঠা দিতে তো কিনতে হয় না, ঠা দিয়ে
ব্যাংক যখন ঘরতেই পড়ে রে, ওই কুয়োর মধ্যে কথা করছি, ও বোঝে বিরাট অসহায় হয়ে যায়।
বেশি কথা কলি যেটুকু হাতে দিছি ও নিয়ে কিন্তু চলে যাবারে। সুবই সুবই খা।
দুই দুই টান মারবেন না?
না আমি খাবো না, তুই খা।
হ্যাঁ। এই চাচা, তোর সে প্রেমিকা আছে?
আরে ভালো কথাই মনে হয় রে রে বান্না তুই
সব নেই, আর দুনিয়ায় কেউ নেই রে চাচা।
ধর।
না একটু আস্তে আস্তে বানায়, এক বাসাকে বানায় নি। আজকে মাল তো মনে হচ্ছে বিরাট কড়া রে। এ লাউচা, মাল তো বানানো প্রায় হয়ে গেল। ও লাউচা আসিস? ও লাউচা আসিস? নাই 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 নাই, তুই টান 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 টান।
গাজার চাইতে বড় নেশা এই দুনিয়ায় নাই রে, চুমকির থেকে বড় খারাপ মেয়ে এই দুনিয়ায় নাই রে। চুমকি তুই আমারে ছেড়ে তুই চইলা গেলি রে, আমি তোমার জন্য ট্রেন হাউসে দেখার আশায় বসে থাকি। চুমকি তুমি তোমার ফোটে।
মেলা দিন পরে বাগানের দিকে আসলাম, বাগানে তো খালি বিড়ির গন্ধ আর বিড়ির গন্ধ, না যাওয়া যায় না। কি রে সে গান গাচ্ছে কারা রে বাগানের মধ্যে? সব গান গায় কারা? দেই দেখে আসি।
হুম রুম রুম, এ রিক্সা চাপ চাপ চাপ।
দা দা দা, ওইটা তো নানি মুছতেছে আকাশে,
হুম হুম
তোর নানি মুছতেছে আকাশে।
হুম হ্যাঁ, চুমকি চলেছে একা পথে, আমার সঙ্গী হলে দোষ কি ছিল তাতে। ওরে
কেন পাশায় লাতি মেরে খেদাই দিলি আমার কাকা রে।
ও চুমকি, যায় না, একটা চুমকো দিয়ে যা। ওরে চুমকি।
এ কারা এ? এ ভাই পোরা কি করছে নি বসে পড়ে?